India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। এই ভিডিওতে কিন্তু আমরা একটা ব্রেকিং নিউজ নিয়ে আলোচনা করতে চলেছি, যেটা US থেকে আসছে। এই ব্রেকিং নিউজের কথা কিন্তু আমি সানডেতে বলেছিলাম, আজকে উনত্রিশ তারিখ। তো সেই নিউজটা কিন্তু চলে এসেছে, চলুন দেখে নিই নিউজটা কি এবং সেই নিউজটা মার্কেটকে কীভাবে ইম্প্যাক্ট করবে। স্যার নিউজটা কি? নিউজটা হচ্ছে ইউএসের জিডিপি ডেটা, যেটা আজকের দিনে বেরোনোর কথা ছিল এবং আজকের দিনে কিন্তু বেরিয়ে গেছে। দেখুন উনত্রিশে আগস্ট দু হাজার চব্বিশ, যেখানে ফোরকাস্ট করা হয়েছিল কত? টু পয়েন্ট এইট, অ্যাকচুয়াল এসছে কত? থ্রি। ভালো এসছে না খারাপ এসছে? স্যার বেশি এসছে, মানে অবভিয়াসলি ভালো এসছে। তো স্যার বলা যেতে পারে যা মার্কেট এক্সপেক্ট করছিল তার থেকে কিন্তু অনেকটা বেটার এসছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার প্রিভিয়াস ডেটাগুলো দেখলে দেখা যাবে, দেখুন যে জুলাই যে ডেটা পাওয়া গেছিলো সেই ডেটা দেখলে দেখা যাবে টু পার্সেন্ট এক্সপেক্ট করা হয়েছিল, টু পয়েন্ট এইট এসছে। তার আগে জুনে যে ডেটা পাওয়া গেছিলো ওয়ান পয়েন্ট থ্রি এক্সপেক্ট করা হয়েছিল, ওয়ান পয়েন্ট ফোর এসছে। তো পরপর তিনটে মাসের কিন্তু ডেটা যেটা এসছে সেটা কিন্তু বেশি এসছে যা এক্সপেক্ট করা হয়েছে তার থেকে। তার আগে দুটো মাসে দেখলে দেখা যাবে যেটা মে মাসে এসেছিলো এবং এপ্রিল মাসে, এপ্রিল মাসে এসেছিলো কিন্তু মার্চের ডেটা আর মে মাসে এসেছিলো এপ্রিলের ডেটা। তো সেগুলো কিন্তু মার্কেট যা এক্সপেক্ট করছিলো সেখান থেকে নিচে এসেছিলো। যখনই নিচে এসেছিলো তখনই কিন্তু মার্কেটে একটা প্যানিক সৃষ্টি হয়েছিল এবং জিডিপি কমা মানে রিসেশনের দিকে যাওয়া। তো এখন পজিটিভ আছে, টু পয়েন্ট এইট এক্সপেক্ট করা হয়েছিল, থ্রি এসছে। মানে বলতে পারেন যে আস্তে আস্তে কিন্তু আমরা যে রেট কাটের যে স্বপ্ন দেখছি, যেটা ফেডের চেয়ারপারসন জানিয়েছিলেন যে সেপ্টেম্বরে একটা রেট কাট হতে পারে, তো সেই যে রেট কাট হতে পারে তাও আবার কন্ডিশন কি রেখেছিল যে কন্ডিশনগুলো ফুলফিল হলে, অর্থাৎ এই জিডিপি ডেটা বলুন বা ইনফ্লেশন ডেটা বলুন, এগুলো যদি সব ঠিকঠাক থাকে, জবলেস ক্লেম ডেটা বলুন, এগুলো যদি ঠিকঠাক থাকে তাহলে কিন্তু রেট কাট হতে পারে স্যার। যেখানে রেট কাটের স্বপ্ন কিন্তু আমরা সবাই দেখছিলাম। স্যার এখন যখন ভিডিও বানাচ্ছি এখন কিন্তু ইউএসের মার্কেট ওপেন হয়নি, তো আমরা এখানে ইউএসের মার্কেটের কিন্তু ফিউচারকে দেখব। দেখলে দেখা যাবে দেখুন ফিউচার কিন্তু zero point six six percent positive movement দেখাচ্ছে। এখন বাজে কটা? ছটা উনচল্লিশ। তো এই সময় কিন্তু এখনও মার্কেট ওপেন হয়নি, তাই জন্য কিন্তু আমরা তার ফিউচারকে দেখছি। তো বলা যেতে পারে মার্কেট যে এই ডেটাটাকে এই ডেটাটাকে কিন্তু পজিটিভলি নিয়েছে। স্যার ন্যাসড্যাককে দেখলে দেখা যাবে দেখুন ন্যাসড্যাকও কিন্তু এই ডেটাটাকে পজিটিভলি নিয়েছে এবং পজিটিভ মুভমেন্ট দেখাচ্ছে ন্যাসড্যাকের ফিউচার। তার পাশাপাশি জার্মানির মার্কেট ড্যাক্সকে দেখলে দেখা যাবে zero point six zero percent অর্থাৎ পজিটিভ মুভমেন্ট দেখাচ্ছে ইউকের market zero point three six percent positive রয়েছে এবং ফ্রান্সের মার্কেটও কিন্তু ভালো পজিটিভ রয়েছে জিরো পয়েন্ট সেভেন থ্রি। এছাড়া ইউএসের যে আদার্স মার্কেটগুলো, ইউএসের বলছি, ইউরোপের যে আদার্স মার্কেটগুলো আছে সেগুলোও কিন্তু পজিটিভ রয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এই ডেটাটাকে কিন্তু মার্কেট পজিটিভলি নিয়েছে বলতে পারেন। তো কালকে আমাদের মার্কেটও কিন্তু ভালো একটা পজিটিভ মুভমেন্ট মেবি দেখাতেও পারে। স্যার তার পাশাপাশি আরেকটা জিনিস বলে রাখি, আজকে উনত্রিশ তারিখ, কালকে তিরিশ তারিখ, কালকে কিন্তু মার্কেট ক্লোজ হয়ে যাওয়ার পরে আমাদের ইন্ডিয়ার জিডিপি ডেটা আসতে চলেছে। তো স্যার এটাও কিন্তু মার্কেটকে ইম্প্যাক্ট করবে। তো সেই জিডিপি ডেটাটাও কিন্তু ইম্পর্টেন্ট যে আমাদের দেশ কেমন করছে, তার উপর মন্ডের মার্কেট কিন্তু নির্ভর করছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এই চ্যানেলের সাথে যুক্ত থাকতে হবে, তাহলে কিন্তু আপনারাও সঠিক সময় সঠিক তথ্যটা পেয়ে যাবেন। দেখুন sir, Housing and Urban Development Corporation Limited অর্থাৎ HUDCO, তো এই নামের মধ্যেই বোঝা যাচ্ছে যে কোম্পানিটা কাজ কী করে। দেখুন আজকের দিনে দেখলে দেখাবে কোম্পানিটা কিন্তু one point six seven percent upside movement দেখিয়েছে। স্যার এই যে মুভমেন্টটা, এই মুভমেন্টটা কিন্তু একদম লাস্ট মুভমেন্টে এসছে, মার্কেট ক্লোজ হয়ে যাওয়ার জাস্ট কিছুক্ষণ আগে। তো স্যার হঠাৎ করে কোম্পানিটার মধ্যে কী হলো যে কোম্পানিটা এতটা ভালো মুভমেন্ট দেখিয়েছে, যেখানে কোম্পানিটা কিন্তু নিচেই চলছিল। তো স্যার এই কোম্পানিটাকে নিয়ে কিন্তু একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে। চলুন নিউজটা কি সেটা একটু দেখে নিই। দেখুন স্যার HUDCO এই কোম্পানিটা আজকে লাস্ট মুভমেন্টে এতটা ভালো মুভমেন্ট দেখানোর পিছনে কিন্তু আরবিআই থেকে পাওয়া হচ্ছে সার্টিফিকেট, যেখানে কোম্পানিটা এনবিএফসি আইএফসি, অর্থাৎ যেখানে এনবিএফসির মানে তো আমরা জানি নন ব্যাংকিং ফাইন্যান্স কোম্পানি, তো তার পাশাপাশি আইএফসি যেটা সেটা কি ইনফ্রাস্ট্রাকচার ফাইন্যান্স কোম্পানি। তো স্যার কোম্পানিটা নন ব্যাংকিং ইনফ্রাস্ট্রাকচার ফাইন্যান্স কোম্পানির যে সার্টিফিকেট, সেই সার্টিফিকেট আরবিআই থেকে পেয়ে গেছে। তো স্যার এই ক্ষেত্রে কিন্তু কোম্পানির কাজ করতে আরও সুবিধা হবে বা ফাইন্যান্স করতে আরও সুবিধা হবে ইনফ্রাস্ট্রাকচার রিলেটেড। তো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু স্যার কোম্পানির বিজনেস অনেকটা বাড়তে চলেছে। তো স্যার এই যে নিউজটা, এটা আজকেরই নিউজ, এখানে ষোলোটা বিয়াল্লিশ দেখাচ্ছে, কিন্তু অরিজিনালি জাস্ট মার্কেট বন্ধ হওয়ার কিছুক্ষণ আগে কিন্তু এই নিউজটা পাওয়া গেছে। তো স্যার কালকে কিন্তু এই কোম্পানিটা রাডারে রাখতে পারেন, কালকে এই কোম্পানিটা কিন্তু ধামাকা মাচাতে পারে। যেখানে স্যার কোম্পানিটা আইএফসি যে স্ট্যাটাস পেয়েছে সেই অনুযায়ী কিন্তু কোম্পানিটা ভেরিয়াস ইনফ্রাস্ট্রাকচার প্রজেক্টে কিন্তু এখন ফাইন্যান্স করতে পারবে, যেটা স্যার একটু আগে বলছিলাম। তো স্যার এই কোম্পানিটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য, কোম্পানিটা কিন্তু ভালো একটা রিটার্ন লং টার্মে বানিয়ে দিতে পারে। যেখানে কোম্পানিটা লাস্ট এক বছরে দেখলে দেখা যাবে দেখুন প্রায় তিনশো পার্সেন্ট একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। আমরা যদি পাঁচ বছরে দেখি দেখলে দেখা যাবে কোম্পানিটা সাতশো এগারো পার্সেন্ট আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। কেন? যদি স্যার কেন উত্তর খুঁজতে যান তাহলে হচ্ছে গভর্নমেন্টের চিন্তাভাবনা, যেখানে গভর্নমেন্ট কিন্তু হাউজিং নিয়ে কাজ করছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই কোম্পানিটা তো অর্ডার পাচ্ছেই, তার পাশাপাশি যে আরবিআই থেকে যে তারা সার্টিফিকেটটা পেলো, যে পারমিশনটা পেলো, সেই ক্ষেত্রে কিন্তু কোম্পানিটার আরেকটা বিজনেস কিন্তু খুলে গেল ইনফ্রাস্ট্রাকচার রিলেটেড, যেখানে কোম্পানিটা কিন্তু এখন ফাইন্যান্স প্রোভাইড করতে পারবে সব রকম ইনফ্রাস্ট্রাকচারে। তো স্যার এই কোম্পানিটা কিন্তু লং টার্মে ভালো গেম বা ক্যাপিটাল গেন করে দিতে পারে। তো এই কোম্পানিটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন। Sir power finance corporation limited, এই কোম্পানিটার নামেই বুঝতে পারছেন কোম্পানিটা কিন্তু পাওয়ার সেগমেন্টে ফাইন্যান্স প্রোভাইড করে। দেখুন আজকের দিনে দেখলে দেখাবে কোম্পানিটা তিন পার্সেন্টের ওপরে একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। স্যার লাস্ট পাঁচ দিনে দেখলে দেখাবে কোম্পানিটা কিন্তু সাত পার্সেন্টের ওপরে মুভমেন্ট দেখিয়েছে। লাস্ট এক মাসে দেখলে দেখাবে কোম্পানিটা ফ্ল্যাট। তো কোম্পানিটা লাস্ট দেখুন দেখলে দেখা যাবে লাস্ট কয়দিনে কিন্তু একটা ভালো মুভমেন্ট দেখিয়েছে। তো দেখানোর পিছনে কারণ কি? অবভিয়াসলি দেখানোর পিছনে কারণ হচ্ছে কোম্পানিটার বিজনেস। স্যার আরইসি লিমিটেড, এই কোম্পানিটাকে দেখলে দেখাবে দেখুন আজকের দিনে কোম্পানিটা one point two nine percent একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। তো স্যার এই কোম্পানিটাকেও দেখলে দেখাবে দেখুন লাস্ট পাঁচ দিনে পাঁচ পার্সেন্টের উপর একটা মুভমেন্ট দেখিয়েছে। লাস্ট এক মাসে দেখলে দেখাবে এই কোম্পানিটাও কিন্তু নেগেটিভ চলছে ঠিকই, কিন্তু এই জায়গায় খুব একটা ভালো মুভমেন্ট দেখিয়েছে। দেখানোর পিছনে কারণ আমি আলোচনা করেছিলাম যে কোম্পানিটা জেএনপিএ এই প্রজেক্টে কিন্তু লাস্ট তিন দিন আগেই আমি আলোচনা করেছিলাম যে এই প্রজেক্টে কিন্তু কোম্পানিটা কত পঁয়তাল্লিশ হাজার কারোর একটা ইনভেস্টমেন্ট করতে চলেছে। তো স্যার এটা কে করতে চলেছে? আরইসি করতে চলেছে। স্যার আরইসি করতে চলেছে তো তাহলে পিএফসি কেন ভাগছে? স্যার আরইসি এই যে কোম্পানিটা না, এই কোম্পানিটা কিন্তু পিএফসির সাবসিডারি বা বলতে পারেন পিএফসির আন্ডারে রয়েছে। তো এই কোম্পানিটা অর্ডার পাওয়া মানে বা ফাইন্যান্স প্রোভাইড করা মানে কিন্তু ওতপ্রোতভাবে আরইসিও সরি পিএফসিও কিন্তু লাভবান হবে। যেখানে স্যার জুন দু হাজার চব্বিশ promoter fifty two point six percent stake hold করছে। আমি কিন্তু আরইসির শেয়ার হোল্ডিং প্যাটার্ন করেছি। Foreign institution investor twenty percent twenty point four percent stake hold করছে, ডোমেস্টিক ইনস্টিটিউশন ইনভেস্টার চোদ্দো পয়েন্ট সাত পার্সেন্ট স্টেক হোল্ড করছে এবং পাবলিক দেখুন বারো পার্সেন্ট স্টেক হোল্ড করছে। তো স্যার আমরা যদি প্রোমোটারে যাই না, তো প্রোমোটারে দেখলে গেলে দেখলে বা দেখতে পারবেন যে fifty two point six three percent যে স্টেকটা হোল্ড করছে সেটা কিন্তু পাওয়ার ফাইন্যান্স কর্পোরেশন হোল্ড করছে। তাহলে বলতে পারেন যে এই যে আরইসি কোম্পানিটা, এই কোম্পানিটা কিন্তু এই পাওয়ার ফাইন্যান্স কর্পোরেশনের কোম্পানি। তো আরইসি বিজনেস বাড়া মানে পাওয়ার ফাইন্যান্স কর্পোরেশনের কিন্তু বিজনেস বাড়া। তো স্যার বিজনেস পেয়েছে আরইসি, পাওয়ার ফাইন্যান্সের জন্য কিন্তু দৌড়চ্ছে, যেটা আমি একটু আগে বললাম যে বলছি কেন পিএফসিও দৌড়চ্ছে। তো আজকে কোম্পানিটা, এই দুটো কোম্পানি এতটা ভালো মুভমেন্ট দেখানোর পিছনে কারণ কারণ স্যার একটা ভালো নিউজ কিন্তু এই কোম্পানি নিয়ে পাওয়া যাচ্ছে একটা ব্রোকিং হাউস থেকে। তো সেখানে যাচ্ছি, তো যাওয়ার আগে কিন্তু আমরা একটু আলোচনা করে নিই যারা নতুন এসছে তাদের জন্য যে কোম্পানিটা কাজ কী করে। দেখুন কোম্পানিটা প্রথম অবস্থায় কাজ করতো পাওয়ার সেগমেন্টে ফাইন্যান্স প্রোভাইড করা, যেখানে পাওয়ার বলতে থার্মাল থেকে পাওয়ার প্রোভাইড হতো, তৈরি হতো। তো এখন কিন্তু আস্তে আস্তে পাওয়ার সেক্টরটা ডাইভার্ট ডাইভার্ট হচ্ছে কোথায়? রিনিউয়েবল সেক্টরে। তো এই কোম্পানিটা এখন কিন্তু রিনিউয়েবল সেক্টরে হচ্ছে ফাইন্যান্স প্রোভাইড করছে, যার জন্য কোম্পানিটা কিন্তু এতটা ভালো মুভমেন্ট দেখিয়েছে। দেখুন লাস্ট দিনে দেখলে, লাস্ট এক বছরে দেখলে দেখা যাবে কোম্পানিটা একশো সাতান্ন পার্সেন্ট মুভমেন্ট দেখিয়েছে, লাস্ট পাঁচ বছরে দেখলে দেখা যাবে কোম্পানিটা পাঁচশো বাষট্টি পার্সেন্ট মুভমেন্ট দেখিয়েছে। কিন্তু ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন যদি দেখেন, দেখলে দেখা যাবে কোম্পানিটার বিজনেসের তেমন কোনো দম ছিল না। এখন কেন দৌড়েছে? দৌড়ানোর পিছনে কারণ হচ্ছে একদম পিওরলি রিনিউয়েবল সেক্টর। তো স্যার অ্যাজ it is পিএফসি আরইসিও কিন্তু স্যার। তো আরইসিও আগে কিন্তু পাওয়ার সেগমেন্টে ফাইন্যান্স প্রোভাইড করতো, এখন আরইসিও কিন্তু রিনিউয়েবল সেগমেন্টে ফাইন্যান্স প্রোভাইড করছে, যার জন্য কোম্পানিগুলো ভালো বিজনেস পাচ্ছে এবং ভালো মুভমেন্ট কিন্তু দেখাচ্ছে। তো আজকে কি খবর পাওয়া যাচ্ছে, তো চলুন সেটাই এবার দেখে নিই। দেখুন স্যার, এই যে ইউবিএস, ইউবিএস একটা দিগ্গজ ব্রোকিং হাউস, যেই ব্রোকিং হাউসটা কিন্তু বাই রেটিং দিচ্ছে পিএফসি এবং আরইসিকে। তো দুটো কোম্পানিকে কিন্তু তারা বাই রেটিং দিচ্ছে এবং ফোরকাস্ট কি বলছে যে তাদের লোন গ্রোথ বাড়তে বাড়বে এবং ভালো রিটার্ন কিন্তু এই কোম্পানি দুটো বানিয়ে দিতে পারে। স্বাভাবিকভাবে লোন গ্রোথ যদি হয় তাহলে কোম্পানির বিজনেস বাড়বে, তার প্রফিট বাড়বে, তো এই কোম্পানিও কিন্তু বাড়বে, সেরকম কিন্তু একটা ইঙ্গিত দিচ্ছে ইউবিএস। স্যার পিএফসির ক্ষেত্রে টার্গেট কত দিচ্ছে? তারা টার্গেট দিচ্ছে কিন্তু ছয়শো সত্তর এবং আরইসির ক্ষেত্রে টার্গেট দিচ্ছে কত? সাতশো কুড়ি। তো কারেন্ট মার্কেট প্রাইস থেকে কিন্তু অনেকটা আপসাইড মুভমেন্টের কথা এই ইউবিএস কোম্পানিটা বলছে। তো স্যার এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আপনি এই কোম্পানি দুটো রাডারে রাখতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য, যেখানে কোম্পানিগুলো বিজনেস ভালো করছে, তো এই কোম্পানিগুলো কিন্তু ভবিষ্যতে ভালো রিটার্ন বানিয়ে দিতে পারে। স্যার ডিসক্লেমার দিয়ে রাখি, কোনো বাই সেল রেকমেন্ডেশন নয়, কোম্পানিগুলোর সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছে সেগুলো আলোচনা করলাম, টোটালি লার্নিং পারপাস। বাই করবেন, সেল করবেন নিজের ডিসিশনে, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কিন্তু কথা বলে নেবেন।